আসসালামু আলাইকুম সুধী দর্শক, সকলকে আলোকিত রাঙামাটির রাত আটটার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ঈদ ও বৈশাখীর কেনাকাটায় ব্যস্ত পাহাড়ি জেলা রাঙামাটি। Kaptai ভাড়া বাসা থেকে পলিটেকনিক শিক্ষার্থীর পচাগলা লাশ উদ্ধার। বান্দরবনে আঠারো নারী সহ কেএনএফ এর উনপঞ্চাশ সদস্য আটক। ঈদ ও নববর্ষের ছুটিতে পর্যটক বরণে প্রস্তুত রাঙামাটি। সুধী দর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। ঈদ ও বৈশাখীর কেনাকাটায় ব্যস্ত পাহাড়ি জেলা রাঙামাটি। ঈদ ও বৈশাখীর কেনাকাটায় ব্যস্ত পাহাড়ি জেলা রাঙামাটি। এবছর পবিত্র ঈদ উল ফিতর পালিত হবে দশ কিংবা এগারো এপ্রিল। একই সময় শুরু হচ্ছে পার্বত্য চট্টগ্রামে বসবাসরত ক্ষুদ্র নৃগোষ্ঠীগুলোর প্রধান সামাজিক উৎসব বিজু, সাংগ্রাই, বৈশাখ, বিশু, বিহু উৎসব, যা বৈশাখী নামেও পরিচিত। এই উৎসব প্রতি বছরের মতো এবারও উদযাপিত হবে বারো এপ্রিল থেকে সপ্তাহব্যাপী নানা আনুষ্ঠানিকতায়। তাই তো শেষ মুহূর্তে কেনাবেচায় ধুম পড়েছে পার্বত্য জেলা রাঙামাটিতে। রাঙামাটি শহরের বনরূপা, রিজার্ভ বাজার ও তবলছড়ির শপিং মলগুলোতে এখন উপচে পড়া ভিড়। ঈদের কেনাকাটায় যেমন ব্যস্ত মুসলিমরা, ঠিক তেমনি ব্যস্ত পার্বত্য এলাকায় বসবাসরত ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষও। এই যেন সম্প্রীতির এক অনন্য দৃষ্টান্ত। ক্রেতা ইসাক হোসেন জানান, পরিবারের জন্য প্রায় কেনাকাটা শেষ, বাকি আছে আমার বোন ও ভাগিনারদেরটা। কাপড়ের দাম বেশ চড়া। ক্রেতা ক্লাচিং মার্মা বলেন, আমাদের সামাজিক উৎসব সাংগ্রাই এপ্রিলে হয়। আমরা পুরনো বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে বরণ করে নিতে এ দিনটি বিভিন্ন আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে পালন করে থাকি। তাই পরিবার নিয়ে কেনাকাটা করতে আসলাম, সবাই মিলেমিশে কেনাকাটা করছে। রাঙামাটি পৌরসভার প্যানেল মেয়র ও রিজার্ভ বাজার ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন বলেন, ঈদ ও বৈশাখী উৎসবকে কেন্দ্র করে কোনো দোকানদার যাতে বেশি মূল্যে মালামাল বিক্রি করতে না পারে সেজন্য প্রশাসনের পাশাপাশি ব্যবসায়ী সমিতিও নজর রাখছে। এখনও পর্যন্ত বেশি দামে পণ্য বিক্রির কোনো অভিযোগ পাওয়া যায়নি। আশা করছি তেমন কোনো সমস্যা হবে না। Kaptai ভাড়া বাসা থেকে পলিটেকনিক শিক্ষার্থীর পচা গলা লাশ উদ্ধার। তিনতলা ভবনের একটি বন্ধ কক্ষের ভেতর থেকে গলায় রশি দিয়ে ঝুলে থাকা অবস্থায় এক ছাত্রের পচা গলা লাশ মঙ্গলবার নয় এপ্রিল সকাল প্রায় সোয়া নয়টায় উদ্ধার করেছে Kaptai থানা পুলিশ। ঘটনাটি ঘটেছে Kaptai উপজেলাধীন Kaptai নতুন বাজারে অবস্থিত মৎস্য ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ নবী হোসেনের নিজস্ব তিনতলা ভবনে। ছাত্রটি ওই কক্ষে একাই ভাড়াটিয়া হিসেবে বসবাস করত বলে জানা গেছে। সে Kaptai য়ের বাংলাদেশ সুইডেন পলিটেকনিক ইনস্টিটিউটের মেকানিক্যাল ডিপার্টমেন্টের শেষ বর্ষের ছাত্র। তার গ্রামের বাড়ি ময়মনসিংহ জেলার ঈশ্বরগঞ্জের দত্তপাড়ায় বলে জানান বিএসপি এর অধ্যক্ষ আব্দুল মতিন হাওলাদার। তার পিতার নাম মোহাম্মদ দুলাল উদ্দিন ও মাতার নাম মোসাম্মদ তাহেরা খাতুন। Kaptai সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ সাইফুল ইসলাম ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, ধারণা করা হচ্ছে গত ছয় এপ্রিল শবকদর রাত দশটা থেকে এগারোটার দিকে ছেলেটা আত্মহত্যা করেছে। তবে কী কারণে আত্মহত্যা করেছে সেটা এই মুহূর্তে বলা যাচ্ছে না। তদন্তের পর বিষয়টি নিশ্চিত হওয়া যাবে। Kaptai থানা ওসি মোহাম্মদ আবুল কালাম জানান, লাশ ময়নাতদন্তের জন্য রাঙামাটি জেনারেল হাসপাতালে প্রেরণ করা হবে। পরবর্তী আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে বলে তিনি জানান। Kaptai মৎস্য ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ নবী হোসেন জানান, ছেলেটি আমার বাসায় একাই ভাড়া থাকত। সে অত্যন্ত ভদ্র প্রকৃতির ছেলে এবং নিয়মিত ভাড়া পরিশোধ করত, কিন্তু সে কী কারণে আত্মহত্যা করেছে সে বিষয়ে বলতে পারছি না। বান্দরবনে আঠারো নারী সহ কেএনএফ এর উনপঞ্চাশ সদস্য আটক।
বান্দরবানের রুমায় যৌথ বাহিনীর অভিযানে আরও উনপঞ্চাশ জনকে আটক করা হয়েছে। এই সময় সাতটি অস্ত্র জব্দ করা হয়। সোমবার কুকিচিন ন্যাশনাল ফ্রন্টের কেএনএফের বিরুদ্ধে এই অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। বান্দরবানের পুলিশ সুপার সৈকত শাহীন বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, রুমার পাহাড়ে কুকিচিন ন্যাশনাল ফ্রন্টের কেএনএফের বিরুদ্ধে অভিযান চলছে। এই অভিযানে আরও উনপঞ্চাশ জনকে আটক করা হয়েছে। এর আগে রোববার সাত এপ্রিল দিবাগত রাতে যৌথ বাহিনীর অভিযানে রুমার সোনালী ব্যাংকের সহকারী কেশিয়ার ও কুকিচিন ন্যাশনাল ফ্রন্টের কেএনএফ এর আরও পাঁচ সদস্যকে আটক করা হয়েছে। এ সময় তাদের কাছ থেকে সাতটি আগ্নেয়াস্ত্র জব্দ করা হয়। এছাড়াও রোববার সাত এপ্রিল ভোর পাঁচটায় বান্দরবানে বিশেষ অভিযান চালিয়ে কেএনএফ এর স্থানীয় প্রধান সমন্বয়ক চেউসিম বমকে গ্রেফতার করে র্যাব। ঈদ ও নববর্ষের ছুটিতে পর্যটক বরণে প্রস্তুত রাঙামাটি। আজ থেকে শুরু হতে যাচ্ছে পবিত্র ঈদ উল ফিতর ও নববর্ষের ছুটি। এবার ঈদ ও পহেলা বৈশাখের ছুটি মিলিয়ে প্রায় টানা পাঁচ দিন ছুটি পেতে যাচ্ছেন কর্মজীবীরা। ঈদের ছুটিতে ভ্রমণ পিপাসুরা যান্ত্রিক শহরের ক্লান্তি দূর করতে ভ্রমণ করে থাকেন পাহাড় হ্রদে ঘেরা মনোরম প্রাকৃতিক লীলাভূমি রাঙামাটি পার্বত্য জেলায়। ছুটিতে পর্যটকদের পদচারণায় মুখর থাকে বিনোদন কেন্দ্রগুলো। এবার টানা ছুটিতে পর্যটকদের বরণ করে নিতে সকল প্রস্তুতি সম্পন্ন করেছেন রাঙামাটির পর্যটন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা। এরই মধ্যে অধিকাংশ হোটেলের পঞ্চাশ থেকে ষাট ভাগ রুম বুকিং হয়ে গেছে বলে জানিয়েছেন হোটেল কর্তৃপক্ষ। রাঙামাটি ট্যুরিস্ট বোর্ড মালিক সমিতির সহসভাপতি রমজান আলী বলেন, ইতিমধ্যে আমরা আমাদের ট্যুরিস্ট বোটগুলো সংস্কার ও রং করে তৈরি করে রেখেছি। আশা করছি এবারের ঈদের ছুটিতে বেশ ভালো রকমের একটা পর্যটক সমাগম হবে এবং আমাদের ভালো একটা ব্যবসা হবে। রাঙামাটি পর্যটন কর্পোরেশনের ব্যবস্থাপক আলোক বিকাশ চাকমা বলেন, পর্যটকদের জন্য আমরা বিভিন্ন সুযোগ সুবিধা প্রস্তুত রেখেছি। আমাদের বিনোদন কেন্দ্রগুলোতেও নতুনভাবে সাজানো হয়েছে। আশা করি খুব ভালো পর্যটক হবে এবার। ট্যুরিস্ট পুলিশ রাঙামাটির জন্য উপপরিদর্শক খাদিজা আক্তার বলেন, রাঙামাটিতে আগত পর্যটকদের জন্য প্রতিবারের মতো এবারও যথেষ্ট নিরাপত্তা আমরা জোরদার করে রেখেছি। আমাদের টহল পার্টি এবং সিভিল পার্টি পর্যটন স্পটগুলো নিরাপত্তার কাজে নিয়োজিত আছে। যে কোনো ধরনের অপ্রত্যাশিত ও অপ্রীতিকর ঘটনা প্রতিরোধে আমরা সচেষ্ট আছি। সুধী দর্শক, এই ছিল আমাদের আজকে আলোকিত রাঙামাটির রাত আটটার সংবাদ। ধন্যবাদ আপনার সাথে থাকার জন্য।